ওখানে কি করছো বাছাও? এদিকে এসো। তুমি সর্বখাঁচের দিকে দাঁড়িয়ে আছো কেন? দেখো বন্ধুরা, জঙ্গি কই গেল? ওমা, জঙ্গি বাইরে, জঙ্গির ভাই বসে আছে পাশে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও স্টার্ট করি আমার আগাছা বাচ্চাদের দিয়ে। এদের আগাছা কেন বলবো না, এদের কাজ নেই, ওখানে বস গিয়ে না, এই গন্ডগোলের মধ্যে এখানে এসে বসবে। দেখো কি করছে, তোমরা শুধু দেখো। ওই আসছে আর একজন, দেখ ও পাশ দিয়ে চলে যাচ্ছে। জঙ্গি কই? জঙ্গি এখন হাত পুচ্ছে। এই আহ বাবা রে, চল। দেখেছো বন্ধুরা কি করছে আমার বাচ্চারা? দেখো জন্মেছে, তিনিও বালতিতে উঠতে শিখে গেছেন। দেখো বালতিতে কি মহারথী আছে ওখানে। এই দেখো দেখো ওস্তাদি, দেখো দেখো। এই বালতি থেকে নাপ, নাপ, বালতি থেকে নাপ, ওস্তাদি পরে করবি। দেখেছো বালতি ধরে উঠছে, কিরম ওস্তাদ তৈরি হয়েছে সব কটা। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো আমার সাথে। দেখো ওস্তাদ কিরম উঠছে বালতি। কোথায় উঠেছে? এ তো বালতি, এ তো কাঞ্চনজঙ্ঘা নয়। দেখো বন্ধুরা, কাঞ্চনজঙ্ঘা মনে করে জঙ্গি উঠে গেছে রঙের বালতিতে। ওই যে পিছনে খাঁচা আছে জঙ্গি, তোমাকে ওখানে ঢোকানো হবে এবার, কারণ তুমি উৎপাত করছো। তুমি কি স্টেজে উঠে নাগিন ড্যান্স করবে? তোমার আর্থারাইটিসের প্রবলেম হবে। নাবো নিচে। বাবা নেমে পড়েছে জঙ্গি, এবার ছুটলো জঙ্গি। দেখো জঙ্গি গিয়েই দেখা হয়ে গেছে। ও দেখো ভয়তে, জঙ্গির ভয়তে উনি বেসিন দিয়ে ওপরে উঠে গেলেন। দেখেছেন, জঙ্গির ভয়তে বাচ্চারা বেসিনেও উঠে পড়ছে। আহা, বেসিন থেকে আবার জলের বালতিতে উঠে পড়লি। হ্যাঁ, তুই জঙ্গিকে দেখে ভয় পাস? মারতে পারিস না, ওরম ভাবে জঙ্গিকে দেখে যাচ্ছে হাঁ করে। ওমা, তুমি এরকম বিখ্যাত গলা বার করছো কেন? দেখো বন্ধুরা, বিখ্যাত গায়ক উনি গান গাইছেন তার অখাদ্য গলায়, জঙ্গি শুনছে তার গান। আহা কি অপরূপ গান জঙ্গি রে। জঙ্গি আবার চলেছে ওপরে, নাগিন ড্যান্স করছে। চলো বন্ধুরা জঙ্গির নাগিন ড্যান্স দেখি। এইটা হলো শীতকালের গরমকালের মাঝামাঝি ড্যান্স, এটাকে বলে শীত গরম নাগিন ড্যান্স। দেখেছো জঙ্গি কিভাবে নাগিন ড্যান্স করছে? করতে করতে সিঁড়ি দিয়ে উনি পড়ে যাচ্ছে, কারণ ওনার যা ওয়েট, উনি তো গড়িয়েই পড়বেন। এই আমি লাঠি দিয়ে আছি, নাগিন ড্যান্স করো। তোমাকে কে চুলকানি চুলকাতে বলেছে? দেখাও বন্ধুদের নাগিন ড্যান্স, তবেই বুঝবো আমি পুলিশ। নাগিন ড্যান্স করো। হ্যাঁ ওই দেখো, আহা কি সুন্দর ড্যান্স। এখানে কি গান হবে? দুষ্টু জঙ্গি নাচে রে গুকু গুকু গুকু, আমার দুষ্টু জঙ্গি নাচে রে কুকু কুকু কুকু। বাহ, ওমা পড়ে গেল নাচতে নাচতে। বাবা সিঁড়ি দিয়ে ভল্ট খেতে খেতে নাচছে। আহা কি দৃশ্য দেখলে বন্ধুরা, এ কি নাগিন ড্যান্স! আবার স্টেজে উঠে যাচ্ছে, কি বুদ্ধি তোমাদের। নাগিন ড্যান্স দেখাতে দেখাতে নিচে পড়ে যাচ্ছে কিংবা আবার ওপরে উঠে যাচ্ছে, দেখেছো কত সুন্দর স্টেজে থেকে পড়ে গিয়েও আবার উঠে যাচ্ছে। বাহ কি সুন্দর, করো করো, সবাই দেখুক তোমার বিখ্যাত নাগিন ড্যান্স। আসল কথা ওর তো ওয়েট বেশি হয়ে গেছে, ওই যে কোনো জায়গা ধরছে না, স্টেজ থেকে গড়িয়ে নিচে পড়ে যাচ্ছে। আহা নাগিন ড্যান্স করো, নাগিন ড্যান্স, চুলকানি পড়ে। আমা থেমে গেলে কেন, ব্যাটারি শেষ? আহা তোমাকে এভারেডির ব্যাটারি দিতে হবে হাজার ভোল্টে। দেখো আবার কানও চুলকাচ্ছে, এসো ওই আবার শুরু হয়ে গেছে। তুমি কি খেয়েছো বাছা আজকের এত ভোল্ট দিচ্ছে হঠাৎ? আহা খেয়েছে কিছু মনে হয়, দেখেছো খেয়ে এখন গড়াচ্ছেন উনি। আহা এবার নিচে যাবেন, চলো নিচে যাই, ড্যান্স হয়ে গেছে, এবার মারামারির পালা চলবে, চলো আমরাও যাই। ওমা আবার বেঁকছো কেন, দাঁড়িয়ে পড়ছো কেন, চলো। জঙ্গি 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 এদিকে আসো বাছা, এসো, তোমাকে সবাই দেখবে, তুমি তো আমাদের বাড়ির বিখ্যাত একেবারে কুখ্যাত জঙ্গি, যিনি সবাইকে মারেন, কিন্তু ওনাকে পুলিশে কেউ অ্যারেস্ট করতে পারলো না এখনো পর্যন্ত। জঙ্গিকে ধরো, আমরা আজকে জঙ্গি ধরতে যাচ্ছি, চলো জঙ্গি তুমি বাড়ি চলো, তোমায় থানায় দিয়ে আসবো আজকে। তুমি কেন বাচ্চাদের মেরেছো বলো? জানো বন্ধুরা, জঙ্গি আজকের বাচ্চাদের মেরেছে। তার ওমা নাগিন ড্যান্স আর হবে না, আবার চলো আবার নাগিন ড্যান্স করবে। দেখেছো কিরম পলিসি, দেখো এইসো বাছা জঙ্গি জঙ্গি নাচে গো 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 জঙ্গি জঙ্গি জঙ্গি। কে গান গান করছে তারস্বরে, গান গাইছে তারস্বরে। এদিকে এসো, তোমার গানটা একটু শুনি। উনি নাচ করলেন, তুমি গান করো। ওই আসছে আমাদের খুব জঙ্গি, আসো। আহা সবাইকে শুকতে হবে না বাচ্চা, ওরা কেউ বডি স্প্রে মাখে না। এসো, এই দেখো খটাস, যিনি গায়ক আর ইনি হলেন নায়ক। দেখেছেন বন্ধুরা, আমার বাড়িতে গায়ক নায়ক ভর্তি। দাঁড়াও, এসে গেছে আমার কাছে। উনি লাঠি, জঙ্গিকে যে লাঠি দিয়ে মারবো সেই লাঠিটিকে উনি আখের মতন চেবাচ্ছেন। এই তোমাকে এটা চেবাতে কে বলেছে? দাঁতটা ভেঙে যাবে, অল্প বয়সে বুড়ি হয়ে যাবে। কেউ বোধ বুদ্ধি নেই মাথায় তোমার, বোধগুলো কোথায় চলে যাচ্ছে বাবা, ওই জন্য মাথাটা সাদা হয়ে যাচ্ছে। দেখো এইটাকে উনি আখের রসের মতন চেবাচ্ছেন। আহা কি দৃশ্য, পেটন পড়বে তখন বুঝবে। দেখো দাঁড়িয়ে পড়েছে। আহা, আর উনি আবার চেষ্টা করছেন পুনরায় রান্নাঘর দখল করার জন্য। বাহ কি বুদ্ধি, জঙ্গির ভাই বোনদের বুদ্ধি জঙ্গির মতন।
একেবারে কুকর্মে ভর্তি মাথায়। এই এদিকে এসে বসো, ঘুম নেই তোমাদের চোখে? সে কোথায় আমাদের নারদ জঙ্গি? জঙ্গি খোঁজো, চলো জঙ্গি কোথায় গেল দেখি। আহা, দুই বোন আমলকি আর হত্যকি, আর এই মাঝখানে আছে মাসি বয়রা। এই চলো জঙ্গি ধরো, জঙ্গি কোথায় গেল খোঁজো। জঙ্গি তো এখানেও নেই, এখানেও নেই, তাহলে কোথায় গেল? ওপরে? ওপরেও নেই, চলো দেখে আসি ওপরটায়। বাবা জীবন জঙ্গি, আহা কি দারুণ মুখ। দেখো বন্ধুরা, এসেই এবার উৎপাত শুরু করার জন্য উনি চলছেন, হাঁটছেন, দেখছেন, সবকিছু করছেন। আসুন বাছা, এইদিকে এসে বসুন, এখানে সবাই বসে আছে। কি খুব সুন্দর গান করেন, আপনার একটা চ্যানেল খুলতে হবে, গানের সেরা খটাস। দেখেছো বন্ধুরা, এবার উনি ওপরে যাচ্ছে, কারণ জঙ্গি নামলে ওরা ওপরে ওঠে, আবার ওরা ওপরে উঠলে জঙ্গি নিচে নামে। দেখেছো? এই হলো আমার বাচ্চারা, সেরা সেরা অপ্সরা। দেখো বসে আছে কিন্নরি অপ্সরা, সব বসে বসে এখন চাটাচাটি করছে। খাওয়া দাওয়ার পর সবাই একটু চাটাচাটি করে ঘুমায়, কিন্তু জঙ্গি উৎপাত করে একমাত্র। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তুমি চোখ বন্ধ করে থেকো না। তোমার বাচ্চা এরকম উদ্ভট হয়েছে কেন? এমন উদ্ভট হয়েছে যে সবাইকে মারছে। শোনো মন দিয়ে, তোমার ছেলের নামে কমপ্লেন আসছে এদের কাছ থেকে। এরা আমার কাছে সবসময় কমপ্লেন জানাচ্ছে। চোখ বন্ধ করে থাকবে না, খোলো খোলো। এই যে জঙ্গির মা, চোখ খুলে তাকাও, নিজের ছেলেকে দেখো।
ভালো লেগে থাকে আমার বাচ্চাদের, বাচ্চাদের মানে আমার জঙ্গিকেও, সবাইকে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে দিও। চলো বন্ধুরা পাশে থেকো।